আমার তখন বয়স চোদ্দ কিংবা ষোলো। চৈত্র মাসের ভরা দুপুর, আকাশ মেঘে কালো। এমন দিনে দরজা নেড়ে মায়ের ছেলেবেলার সই, সঙ্গে মিষ্টি মুখের বছর কুড়ির ছেলে বেনি টেনে বললে আমায়, বুঝলি আমি তোর পরাগ দাদা হই। পিঠোপিঠি বন্ধু দুজন, বেশ কাটে বিকেল ক্ষণ। একের কথা অন্যে বুঝি, দৃষ্টি বোঝে মন। দোলের দিনে রং না মেখে দরজা আড়াল থাকি, পরাগ আছে বসন্ত রং দূরে থাকে নাকি? রং লাগিয়ে পরাগ বলে, পেতনি লাগছে তোকে। আমি বলি, পেতনি আজ ঘাড় মটকাক তবে। মুখখানি হাতের তালুই ধরে পরাগ শুধায়, নাকি তোর দুহাতে মরতে হবে? আমি তাতেই রাজি। প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, একের চোখে অন্যে দেখি প্রেমের অধিবাস। বৈশাখে কাল বৈশাখীর ঝড় উঠেছে যখন, পরাগ রেণু উড়ল হাওয়ায়, প্রেম নষ্ট হলো তখন। মহাকাশের মহিয়সী পৃথ্বী এলেন নেমে। মা বলছেন, ছোট জাতের মেয়ে রে তুই, ওরা নেবে কেন মেনে? বামুন হয়ে চাঁদ ধরবি, তোর মরণ হয় না কেন? মহিয়সী উত্তর দাও, মহাকাশে জাতের বিচার হয় কি তুমি জানো?